সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ভালোবাসা। আমি আজকে চলে এসেছি আবদুল্লাপুর মাছের পাইকারি এবং খুচরা বাজার। আমি আজকে জানবো ইলিশ মাছের বাজারগুলো কেমন যাচ্ছে, ইলিশ মাছ বাজারগুলো কেমন যাচ্ছে দেখি।
আরে আর ফেসবুক উঠাইয়েন না, ফেসবুক উঠায় যাতা দিয়েন না বেড়া গো, বেড়া গো ফেসবুক উঠায় আর হরান লাগাই লাইতেছে।
ভাই না না ভাই, সঠিকটা বলা হয় ভাই। আপনারা যদি সঠিক বলেন ওইটা মানুষ সঠিকটাই শুনবে, বুঝছেন?
ফেসবুকে দেখেন একটা বেড়া নাই, বাজারে মাছ পায় না।
আপনারা যেটা সঠিক বলবেন ওইটা আমরা বলি। কেমন আছেন ভাই?
একদম 850, কোনো দামাদামি করবেন না, একদম 1250।
এই যে 850 টাকা কেজি, এটা হচ্ছে 1250 টাকা কেজি।
এক কেজি নিলে 1600, 1600,
এটা কত ভাই? 1600 টাকা কেজি। এটা কত কত ওজন হবে? এটা 1 কেজি ওজন।
এক কেজি, এক কেজি,
আর এটা তিনটাতে 1 কেজি হবে নাকি?
তিনটাই কেজি।
1 কেজি। আর এটা দুইটাতে 1 কেজি। সুপ্রিয় দর্শক, ইলিশের দাম মোটামুটি একটু কম আছে।
ডিম ছাড়া মাছ নাই। 850 টাকা কেজি কোনো
1 কেজি ওজনের গুলো 1600 টাকা দরে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। দেখি আমি একটু আরো কিছু সুন্দর ইলিশ মাছ আছে, এদের খুবই দেখতে অসাধারণ ইলিশ মাছগুলো খুবই সুন্দর, আমি দেখাই। ভাই গেলে কত টাকা কেজি যাচ্ছে ভাই?
1550।
1550। 1 কেজি ওজন হবে নাকি? 1 কেজির উপরে 1550। এই যে বড় বড় মাছের খেলা দেখি, এই যে দেখেন অনেক বড় বড় মাছ, কাতলা মাছ 370 টাকা কেজি। 370 টাকা কেজি এই কাতলা মাছ, এক একটা প্রায় 5 কেজি ওজন হবে। এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছগুলোর দামগুলো জানি। পদ্মার ইলিশ, চাঁদপুরের ইলিশ, বরিশালের ইলিশ। এগুলো কোথাকার ভাই? এগুলো কোথাকার? পদ্মার। এগুলো কত করে? 850। তিনটাতে 1 কেজি হবে নাকি? আর এটা 1650, 1 কেজি ওজন হবে, 1.5 কেজি। 1.5 কেজি 1650, এত কম।
1.5 কেজি ওজন এগুলো গততে গেল 1800 টাকা, এই গত পরশু দিন কমছে না? আচ্ছা আচ্ছা, এখন 1600 টাকা। এটা বিক্রি হলে আরো কমবে দাম নাকি বিক্রি? আর এটা কি মাছ? এটা কোন? 1750। এটা বরিশালের, এটা বরিশালে মানে কি পদ্মার না নাকি ওইগুলো? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, মোটামুটি একটু মাছের দাম কম আছে আজকে গত পরশু দিনের তুলনায়। ভাই এই মাছগুলো কোথাকার বলবেন একটু? চাঁদপুরের না? এটা কত? 1450, 1 কেজি ওজনের 1450। সুপ্রিয় দর্শক, আমি আজকে ilish masser দামগুলো জানাবো। ইলিশ মাছের বাজারগুলো কেমন যাচ্ছে, আবদুল্লাপুর মাছের পাইকারি বাজার। এগুলো কত যাচ্ছে ভাই? কত টাকা কেজি যাচ্ছে এগুলো ভাই? কত টাকা কেজি যাচ্ছে এটা?
এটা 1650।
1650 না? এটা কি বরিশালের মাছ? 1.5 কেজি ওজন হবে নাকি?
এটা 1 কেজি 100।
1 কেজি 100।
এটা 1.5 কেজি, এটা 1.5 কেজি।
1650, 1 কেজি 100 ওজনের। ilish maser dam কম তো মনে হয় না তেমন। এগুলো হলো 1250, মানে 800 গ্রাম হবে, 800 900। আর ওইটা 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 কত ভাই? ওই বড়টা
1550, একদম মুলাইবেন না।
দেখি আমি একটু কাছে থেকে ভিডিও করে দেখাই। এই যে ভাই, এটা কত কি যাচ্ছে? 1650, মোটামুটি 1 কেজি 200-300 গ্রাম হবে, 1650। মাছের দাম সাধ্যের মধ্যে খুব কম।
এই যে এখানে অনেক বড় বড় মাছ আছে, প্রায় 1.5 কেজি ওজন হবে এগুলো এক একটা। ভাই এগুলো কত যাচ্ছে ভাই? 2200 টাকা কেজি। 1.5 কেজি হবে নাকি? 1.5 কেজির বেশি হবে, 2200 টাকা কেজি। এগুলো সব বরিশালের ভাই? বরিশাল। আর এগুলা আপনি যেগুলো নাড়ছেন এগুলো কত করে? 1450। 1 কেজি হবে না? 1450, 1 কেজি ওজনের। সবই তো বরিশালের মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আজকে একটু কম আছে মাছের দাম নাকি? মোটামুটি একটু কম আছে, বেশি কম নাই, 150 এরকম। হ্যাঁ না, গত পরশু দিন আবার আরো বেশি ছিল। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণ ইলিশ। এই যে সব বস্তা ভরে মাছ বিক্রি হচ্ছে, বস্তার মাছ, এই সব বস্তা ভরে মাছ বিক্রি হচ্ছে। জান ভাই,
এতগুলি টাকা আমার না, নোসকান দিয়ে ব্যবসা করুন না। চালানে মাছ নিলে মাছ দিবেন না মানে মাছগুলো ওলে মাছ রাখেন না, নাহলে খাতা কাটেন।
এগুলো কত টাকা যাচ্ছে?
একবারে 1500।
1500 টাকা না? 1 কেজি ওজন হবে নাকি? 1 কেজি প্লাস, 1500 টাকা করে। এসব বরিশালের মাছ? বরিশালের মাছ। আচ্ছা আচ্ছা। এই যে দেখুন কি পরিমাণ মাছ, সব পাইকারি সেল হচ্ছে বস্তা ভরে। দেখছেন? এই যে সব বস্তা ভরে বিক্রি হচ্ছে মাছ, বিভিন্ন প্রকারের মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ।
এগুলো কি হিসাবে বিক্রি হয়? বস্তা ধরে? এগুলো কি বস্তা ধরে বিক্রি হয়? কত টাকা বস্তা দেয় এগুলো? একটা কেজি কত টাকা কেজি?
বস্তা না কেজি, কেজি 80 টাকা।
80 টাকা কেজি, অনেক সস্তা। এগুলো সব সামুদ্রিক মাছ নাকি?
অনেক সস্তা। মহলা গেলে তো 70 টাকা কেজি, মহলা গেলে 70 টাকা কেজি।
হ্যাঁ, 70 টাকা কেজি না? এটা কোথায়?
সারা বাংলাদেশের যে কোনো মহলা গেলে
তাই না? আরো কম। ও আচ্ছা আচ্ছা। কিন্তু এগুলো খুচরা তো বাজারে এলে কিনতে পাওয়া যায় কত করে? তখন তো দেখা যাচ্ছে মানুষ 70-80-র কোনো দামই থাকে না।
বাজারে কিনতে গেলে 120 30 150,
হ্যাঁ, 120।
বাজারের মধ্যে করে বেশি।
120 30 150 এরকম ভাবে, মানে যাতে যেরকম পাওয়া যায়, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, 70 থেকে 80 টাকা বিক্রি হয় এই মাছগুলো না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি দেখাই,
আধা ঘন্টা দাঁড়িয়ে একটা লোক ভাই না।
দেখেন সব পাইকারি বিক্রি হচ্ছে মাছ, সব পাইকারি, প্রচুর পরিমাণে পাইকারি বিক্রি হচ্ছে। এই যে সব মাছ দেখেন কি পরিমাণ মাছ, সব মাছ বিক্রি হচ্ছে। এগুলো কত টাকা কেজি ভাই?
আঙ্কেল সাড়ে পিস চলতেছে 120 থেকে 140 টাকা পর্যন্ত।
120 থেকে 140।
আর কাঁচাটা চলতেছে আপনার, এটা হচ্ছে খল্লা বাটা, খল্লা বাটা, খল্লা বাটা।
আর এটা কি মাছ? এটা খল্লা কাটা, খল্লা বাটা। এটা কত করে?
এটা আপনার 200 থেকে 230 টাকা।
200 থেকে 230 টাকা। এটা কি সামুদ্রিক মাছ?
এটা সামুদ্রিক মাছ সব
সামুদ্রিক না? আচ্ছা আচ্ছা,
ভাই, রিডা 230 টাকা।
230 টাকা কেজি। আর মাছ না? আর মাছ না? প্রচুর মাছ বিক্রি হচ্ছে দেখুন, দেখাই। এটা হচ্ছে আবদুল্লাপুর মাছের পাইকারি বাজার। এই যে মাছ যারা কিনে তারা এখানে কাটিং করে, যারা বড় বড় মাছ কিনে বা যে কোনো মাছ কিনে কাটিং করে নিতে পারবে এখান থেকে। এই যে যারা প্রচুর পরিমাণ বেশি পরিমাণে মাছ কিনে তারা এখান থেকে কেটে নেয় এভাবে। এলো কয়টা কেজি নাই মাছ কাটা? 10 টাকা কেজি না? আচ্ছা, 10 টাকা কেজি নাই এগুলো, 10 টাকা কেজি নাই পার কেজি। এই যে এগুলো তো ছোট ছোট মাছ বিক্রি হয় এই সাইডে, সব ছোট ছোট মাছ প্রচুর পরিমাণে। এগুলো কত টাকা কেজি বিক্রি হচ্ছে? হ্যাঁ, 150 টাকা কেজি। 150 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা।
এই যে চিংড়ি দেখায় ভাই, এগুলো কত টাকা পাইকারি বিক্রি হয়? 600 টাকা কেজি। ছোট চিংড়ি মাছ 600 টাকা কেজি এগুলো, 600। ভাই একটু দেখি, এই যে হিউজ পরিমাণ পাবদা আছে, এই যে পাবদা মাছগুলো দেখি। ভাই পাবদা কত টাকা কেজি যাচ্ছে ভাই আজকে বাজারে? ভাই পাবদা কত টাকা কেজি যাচ্ছে আজকে? 300 টাকা কেজি না পাইকারি? আবদুল্লাপুর মাছের পাইকারি বাজার 300 টাকা। শিং মাছ দেখি ভাই, এগুলো কত টাকা কেজি যাচ্ছে আজকে? কত টাকা কেজি এগুলো? শিং মাছ 400 টাকা কেজি না? আর এটা 300, 400 আর 300 টাকা বিক্রি হচ্ছে। 400 আর 300 শিং মাছ। কয়টাতে এক কেজি হবে? কয়টাতে এক কেজি হয়? কয়টাতে? 30 পিসে এক কেজি না? মোটামুটি বড় আছে এটা, মোটামুটি এটা 20 পিসে এক কেজি হবে না? 8 পিসে, 8 পিসে এক কেজি, 700 টাকা কেজি। এটা হলো 700 টাকা কেজি। এই যে ভাইয়েরা সব মাছ কাটে, মাছ কাটার ব্যবসা করে সব। এটাও একটা ভালো পেশা, প্রচুর পরিমাণে ইনকাম হয় এখানেও। এনারা পাঙ্গাস মাছের লাফালাফি দেখে, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ এগুলো কত টাকা কেজি যাচ্ছে ভাই? 140 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এগুলো সব পাইকারি রেট 140 টাকা।
এই যে এগুলো ছোট ছোট রুই, এগুলো কত টাকা কেজি যাচ্ছে ভাই? ছোটগুলো 400 টাকা কেজি। 400 বেশি দাম বললেন নাকি?
দাম একটু বেশি, বাজারে মাছ কম তো এই জন্য।
মানে আমার ক্যামেরা দেখে বললেন বেশি নাকি এই জন্যে?
না না, বাজারটা আমদানি কম তো এই জন্য।
ও আচ্ছা আচ্ছা। আর পাবদা
আপনার 300।
এটা ঠিক আছে, কিন্তু এটা দামটা বেশি মনে হলো এই জন্যই 400 টাকা কেজি বলে এই যে এই রুইগুলো। সুপ্রিয় দর্শক, আমি কিছু বড় বড় মাছ দেখাই। এই যে বিগ বিগ সাইজ দেখেন কি বড় বড় মাছ। হ্যাঁ, এই যে এক একটা, এটা মোটামুটি কত, প্রায় এটা 8 কেজি ওজন হবে, 8-9 কেজি।
6 কেজি 500 লাগবে এটা, কাতল লাগবে 6 কেজি 500।
এই যে দেখুন কত বড় বড় সিলভার বিগ রেড মাছ, এগুলো সিলভার কাপ বিগ রেড মাছ। ভাই এগুলো কত টাকা কেজি যাচ্ছে? এগুলো 350 টাকা কেজি। এই মাছগুলো 350 টাকা কেজি। আরে বড় কাতলাগুলো ভাই একটু বলবেন, বড় কাতলাগুলো কত বলছে ভাই? একটু বিরক্ত করি, বড় কাতলা কত যাচ্ছে ভাই বলবেন একটু বলেন ভাই, বড় কাতলাটা কত যাচ্ছে?
460 টাকা।
460 টাকা না? 460 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, এটা কি মাছ? এই মাছ কাটা মাছ, এটা হলো কি শাপলা মাছ না কাটাটা? ভাই এটা কি কাটা শাপলা মাছ না? শাপলা মাছ না? এগুলো কত টাকা কেজি বিক্রি করেন? 650 টাকা কেজি। এগুলো হলো পুরোটাই হলো সামুদ্রিক মাছ।
কেউ চায় সরাই না, কেউ চায় কয় লম্বা। এখন কোন দিক যাবো সবাই খালি মাছটা নামাইছে ভাই, জেতা একবার জেতা মনটা কেমন।
কত টাকা দাম বলছে কেজি? কত টাকা কেজি এগুলো? 2200 টাকা কেজি। 2 কেজি ওজন হবে না? এগুলো কি 2 কেজি ওজন হবে না কম হবে? 2 কেজি। ও, 2 কেজি ওজন, 2200 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আমি আবদুল্লাপুরের আজকে মাছের বিভিন্ন দামগুলো জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।